আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা যারা এক দুই নম্বরের জন্য এমসিকিউ বা লিখিত অংশে ফেল করেছো তাদেরকে সরাসরি পাশ করানো হবে। এটা আমার কথা না, এটা সকল শিক্ষকের কথা। তো তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু এই গ্রেস মার্কটা নিশ্চিত করবে শিক্ষা বোর্ড। কারণ এর আগে হচ্ছে এমসিকিউতে ফার্স্ট টাইমে তোমাদের গ্রেস নাম্বারটা দেওয়া হয়েছে, সরাসরি প্রমাণ আছে। কিন্তু যারা যারা পাশ করেছে তাদের কিন্তু সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছিল প্রথমবার, তারা কিন্তু পাশ করছে। তুমি পাশ করো নাই, তোমার একটি এমসিকিউ কম ছিল বা লিখিত খাতায় তোমাকে ফেল করে দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে এমসিকিউতে। তো এরই মধ্যে তোমরা যারা বলতেছো যে ভাইয়া আমি কি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করব, তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, অবশ্যই ইনশাল্লাহ তুমি পাশ করে যাবা। কারণ এটা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা, এখানে সকলকে পাশ করানো হবে। কারণ দুই হাজার তেইশ সালে গ্রেস মার্কের সিস্টেমটা ছিল, কিন্তু লিখিত খাতায় সিস্টেমটা ছিল না। এখন এমসিকিউতে তোমাদের গ্রেস মার্কের সিস্টেমটা করেছে। এখন তার মানে হচ্ছে তোমাদের পরের বছর যে পরীক্ষাটা হবে সে পরীক্ষায় কিন্তু এমসিকিউ বা হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে না। সেজন্য কিন্তু এই এই বছরে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো একশো পার্সেন্ট নিশ্চিত থাকো ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো, তোমরা পাশ করে যাবা, তোমরা পাশ করে যাবা ইনশাল্লাহ। তাই হচ্ছে তোমরা সকলেই আল্লাহর কাছে এখনই নামাজ পড়ে দোয়া করবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা কিন্তু দিয়ে দেবে। কারণ এমসিকিউতে অবশ্যই গ্রেস মার্ক দিয়েছে, আমি নিজে প্রমাণ, তা বাদে আমার স্টুডেন্ট আছে তারাও কমেন্ট করেছে ভিডিওতে, অনেকেই পাশ করেছে, স্ক্রিনশট পাঠিয়েছে, প্রমাণ দিয়েছে, ভিডিও পাঠিয়ে দিয়েছে, এগুলো আছে। তো আমার ভিডিওগুলো চেক করে তোমরা বুঝতে পারবে যে এগুলো ফেক নাকি সত্য। তো তোমরা যারা যারা বলতেছো যে ভাই আমি কি বোর্ড চ্যালেঞ্জ করছি এখন কি পাশ করবো, তাহলে তুমি অবশ্যই পাশ করবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। শিক্ষা বোর্ড কিন্তু এক দুই নাম্বার গ্রেস মার্ক হিসেবে দিয়েছে।